বাজারের ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে বিরক্ত হয়ে গেছেন? চিন্তা গেছেন, আমি আছি তো। আপনাদেরকে শেখাবো একটি নতুন style crispy French fry. Welcome to my channel. তো চলুন, আমি শুভঙ্কর। আর প্রথমে আমি এখানে কিছু চন্দ্রমুখী আলু নিয়েছিলাম। আমি এখানে 4 পিস মাত্র ইউজ করব। আলুগুলির খোসা ছাড়িয়ে নিন, কোথাও যেন না লেগে থাকে, একদম সেইভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেবেন। আর আমি এখানে বাজার থেকে আলুটা নিয়েছিলাম, একটু কাঁচা পেয়েছিলাম তাই কাঁচা নিয়েছিলাম। কাঁচা আলু দারুণ ফ্রেঞ্চ ফ্রাই হয়। দেখুন, একে একে সব আলু আমি এখানে ছাড়িয়ে নেব। আলুগুলি ছাড়িয়ে নিয়ে খোসাগুলি সাইড করে দিন। আর আলুগুলি দেখুন, এই 4টে মাথা আমি কেটে নেব, উপরেরটা আর এই সাইড থেকে একটু কেটে নেব, আর এই সাইড থেকে একদম পাতলা করে কেটে নেব। খুব বেশি কাটার প্রয়োজন নেই, একদম পাতলা করে কেটে নিলেই হবে। এরপরে এই ছোট্ট আলুটিকে আমি সমান 4 ভাগে কেটে নেব। তো বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এই ভুল আছে। আমি নাহলে জানতেই পারবো না আমি কোথায় ভুল করছি। আপনাদের একটি কমেন্টই আমাকে আশা জাগাবে নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখুন, কথা বলতে বলতে আমার সব আলু কাটা হয়ে গেল। এরপরে আমি সাইজ করে নেব ফিঙ্গার সাইজ।
আমি সব আলুগুলোই সমান মাপে কেটেছিলাম, একটু মোটা মোটা করে কেটেছিলাম। এরপরে এই কাটা আলুকে আমি আরও 4 ভাগে ফ্রেঞ্চ ফ্রাই সাইজ করে নিয়েছিলাম। আমি একটু এখানে মোটা মোটা করেছিলাম, আপনারা চাইলে সরু রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটা থাকলে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুব সুন্দর হয়।
ঠিক আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন। আমার সব আলু কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে জল দিয়ে তাতে আলুগুলো দিয়ে আর কিছু বরফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। আপনারা অবশ্যই ভালো করে ধোবেন, কারণ আলুর একটা কষ আছে, এই কষটা যতক্ষণ না বেরোয় একটু ভালো করে ঘষে নেবেন। এরপরে আমি ফুটন্ত গরম জলেই ধোয়া আলুগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ ভিনিগার। আর ভিনিগার সবাই দেয় না বা সব ভিডিওতে দেখায় না, আমি আপনাদের বলছি 2 চা চামচ ভিনিগার দেওয়ার পরে 1 চামচ অবশ্যই 1 থেকে 2 চামচ লবণ দেবেন। এরপরে খুন্তি দিয়ে একবার নেড়ে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে টাইম দেবেন। 3 থেকে 4 মিনিট সেদ্ধ হলেই যথেষ্ট। 3 থেকে 4 মিনিট পরে যখন দেখবেন জলটা একদম ফুটে গেছে, একটি আলু এখান থেকে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে ঠিক এইভাবে একবার দেখে নেবেন যে খুব একটু শক্ত টাইপের আছে কিনা। যদি শক্ত শক্ত থাকে তাহলে তুলে নিন, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এরপরে একটি ছাঁকনি সাহায্যে তুলে নিয়ে ভালো করে জল ঝরতে দেবেন।
আমার সব আলু তোলা হয়ে গেছে। এরপরে আমি একটি পাতলা ট্রেতে টিস্যু পেপার দিয়ে তার মধ্যে ওই আলুগুলো দিয়েছিলাম। এরপরে উপর থেকে একটা টিস্যু থেকে কিছুটা এর ময়শ্চারাইজার তুলে নেব। এবার আমি সমান ভাগে ভাগ ভাগ করে নিয়েছিলাম। হাফ আলুতে আমি দিয়েছিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঠিক এইভাবে ঝাঁকুনি দেবেন, দেখবেন প্রতিটার গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে। আপনারা যদি চান এটাকে স্টোর করতে, তাহলে একটি ছাঁকনিতে দিয়ে ভালো করে নেড়ে একটি কন্টেনারে করে স্টোর করে দিন। এটি অনেকদিন স্টোর থাকবে। দেখুন আমি স্টোর করে রেখেছিলাম। আর বাকি অংশটাতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর ঠিক এইভাবে আপনারা ঝাঁকুনি দিয়ে নাড়াবেন, তাহলে দেখুন একদম গায়ে কি সুন্দর কর্নফ্লাওয়ার লেগে গেছে। এরপরেই তেলটাকে হালকা গরম করে ওর মধ্যে দিয়ে দেবো ফ্রাই করতে। হালকা ফ্রাই করবেন, খুব বেশি লাল করার দরকার নেই, একদম হালকা লাল হয়ে আসলেই তুলে নিন। আর সবগুলো দেওয়ার পরে একবার নেড়ে নেবেন অবশ্যই, নাহলে একদিকে ভাজা হবে আর একদিকে ভাজা হবে না। হালকা লাল হয়ে আসলেই এবার সেটাকে তুলে নেব। দেখুন একদম হালকা গোল্ডেন ব্রাউন হয়েছে। তো কেমন লাগলো আমার রান্না? এরপরে এখনও একটি স্টেপ বাকি আছে। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে এবার এটাকে তুলে নিন। সব ফ্রেঞ্চ ফ্রাই তুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে দেওয়ার পর আবার আমি ফ্রাই করতে দিয়ে দিলাম। হালকা ফ্রাই করছি, একদম হালকা ধিমে আছে দেবেন সেকেন্ড বার। সেকেন্ড বার দেওয়ার পরেই যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালারটা একটু ডিপ আসছে ততক্ষণ পর্যন্ত তোলার কোনো প্রয়োজন নেই। আর আপনাদেরকে একটু বলতে ভুলে গেছি, আমি যখন এটা ফ্রিজিং করতে দিয়েছিলাম তখন কিন্তু আমি 20 মিনিটের জন্য ফ্রিজিং করতে দিয়েছিলাম।
দেখুন একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার তুলে নিন একটি পাত্রে। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিন বাড়িতে থাকা সমস্ত সামগ্রী। খুব বেশি কিছু দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিন জিরে গুঁড়ো, হালকা লবণ, বিট লবণ, আর দিয়ে দিন চাট মশলা। এরপরে ভালো করে নাড়িয়ে নিয়ে একটি প্লেটে টমেটো সস দিয়ে সার্ভ করুন গোল্ডেন ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই।
যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।